এসডিপিও মোহনপুরের অধীন বামুটিয়া বিধানসভার ফটিকচোলা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মেরামতের অভাবে জরাজীর্ণ অবস্থায় পরিণত হওয়া অঙ্গনবাড়ি কেন্দ্রটি প্রদর্শন করলেন স্থানীয় বিধায়ক নয়ন সরকার এই অঙ্গনবাড়ি কেন্দ্রটি ছাদের টুলে নেই ছিদ্র আছে টিম ফলে বৃষ্টির জল শিশুদের উপর প্রতিনিয়ত পড়ছে তাই শিশুদের বুনিয়াদের শিক্ষায় বিরূপ প্রভাব পড়ছে নয়ন সরকার এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি পরিদর্শন করে সংবাদ মাধ্যমের সামনে মুখোমুখি হয়ে তিনি বললেন এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি চরম বেহাল দশায় পরিণত হয়েছে ফলে শিশুরা বৃষ্টির সময় পড়াশোনা করতে পারছে না তাই তিনি এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি মেরামত করার আশ্বাস দিলেন আজকে আমি এসেছি ফটিক চলা শিবিরের অঙ্গনের স্কুল আমি খবর পাই যে ফটিক চলা অঙ্গনের স্কুলের টিনের ছাউনি নষ্ট হয়ে আছে ছিদ্র আছে এবং টুলি নেই তো এখানে যারা বাচ্চারা পড়াশোনা করতে আসে এমনের স্কুলে তাদের শরীরে বৃষ্টি পড়ে এবং ভালোভাবে ক্লাস করাতে পারছে না ম্যাডামও বলেছেন স্কুলের যে তিনি নাকি পঞ্চায়েতকে জানিয়েছেন সিডিবু সাহেবকে জানিয়েছেন তারপরেও সুরা হওয়া হয়নি তার জন্য আমি এসেছি নিজের চোখে দেখলাম যে ঘরের ছাউনি নেই এবং টিনগুলা ছিদ্র হয়ে আছে এবং যে ফ্লোরটা আছে ফ্লোরও জল লেগে আছে তাহলে তো বাচ্চাদের অসুবিধা হচ্ছে তো আমি উদ্যোগ নিয়েছি যে যে কোনোভাবে হোক আমি এই ব্যবস্থাটা করে দেব। দেবো রিপেয়ারিংয়ের ব্যবস্থাটা আর আমি সিডিবুরু সাহেবকেও জানিয়েছি এখন তো সিডিবু সাহেবও বলেছেন যে উনি পদক্ষেপ পদক্ষেপ নেবেন সেই ব্যাপারে তো আমি দেখি যে সিডিবুরু সাহেব কি করেন আর না হলে আমরা যে কোনোভাবে হোক এটা আমরা মেরামত করে দেব